আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mahin's mom. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তৈরি করা যাক রেসিপিটি। নিয়ে নিলাম আগে থেকে কেটে বেছে ধুয়ে রাখা ছোট সাইজের ইলিশ মাছ। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। তারপর খুব ভালো করে মাছগুলো মেখে নিলাম। দেখুন মাছগুলো কি চকচক করছে, মনে হচ্ছে রূপো দিয়ে প্রলেপ দেওয়া। তারপর একটি ফ্রাই প্যানে তেল গরম করে দিয়ে দিলাম একে একে মাছগুলো। এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর উল্টে দিলাম মাছগুলো। আরেক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর আবারও উল্টে দিলাম মাছগুলো। কেউ যদি ভুনা করে না খেতে চান তাহলে এভাবেও ভেজে খেতে পারবেন। এভাবেও ভেজে খেতে অনেক মজা লাগে। এই তো আমি ভাজা হয়ে যাওয়ার পর তুলে নিচ্ছি একে একে মাছগুলো। তুলে নেওয়ার পর আমি আরেক বেজও মাছ ভেজে নিয়েছিলাম। তারপর আরেকটি কড়াইয়ে ইলিশ মাছের ভাজা তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। পেঁয়াজ কিছুটা সফট হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম টমেটো কুচি। কিছু কিছু টমেটো খুব সহজে গলে যায়, আবার কিছু টমেটো এখনও গলতে চায় না। তারপর দিয়ে দিলাম রসুন পেস্ট, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপর অ্যাড করলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর খুব ভালোভাবে মশলাটা নেড়ে চেড়ে দিলাম। মশলা যত ভালো কষানো হবে রান্না তত বেশি মজা হবে। মশলাটা কষানোর জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি। তারপর খুব ভালোভাবে আবার নেড়েচেড়ে নিলাম। মশলায় যখন তেল ভেসে উঠল তখন দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছগুলো। একে একে আমি সবগুলো মাছ দিয়ে দিলাম। দেখুন এখানেই কতটা লোভনীয় লাগছে মাছগুলো। তারপর মশলার মধ্যে উল্টে পাল্টে দিলাম মাছগুলো।
মশলার সাথে মাছগুলো খুব ভালোভাবে কষানোর পর দিয়ে দিলাম গরম পানি। যে কোনো তরকারির মধ্যে গরম পানি দিলেই স্বাদটা বেশি ভালো হয়। এই তো বলক চলে এসেছে তরকারির মধ্যে। তারপর ঝোলটা কমে গেলে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা না দিলে কোনো মাছেরই মনে হয় যে স্বাদ আসে না। আবার দেখি অনেকে ধনেপাতার গ্রানটা নিতে পারে না। যারা ধনেপাতার গ্রান নিতে পারেন না তারা স্কিপ করবেন। ধনেপাতাটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এই তো তৈরি হয়ে গেল ছোট সাইজের ইলিশ মাছ ভুনা। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করার মাধ্যমে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। কারণ।